বড় দলগুলোর বিপক্ষে চাপের মুহূর্তে বড় প্লেয়ারদেরকে জ্বলে উঠতে হয়, এটা বোধহয় সাকিব মাহমুদুল্লাহরা খুব ভালো মতোই জানেন। তাই তো সৃষ্টিকর্তা প্রদত্ত বোলিংটাকেও সাকিব মাহমুদুল্লাহর সামনে পরখ করিয়েছেন। আর মাহমুদুল্লাহ নিজের সবথেকে বড় দায়িত্ব কাঁধে আরও একবার মাঠে নামার আগে বোধহয় অস্ট্রেলিয়া যখন হার্ড টাইম দিবে সেই সময় কিভাবে রান বের করবে সেই জায়গাগুলোই খুঁজেছেন। মূল কথা, রিয়াদের আজকের ব্যাটিংয়ের ধরন তেমনই ইঙ্গিত দেয়। সাকিব তানভীর দুজন বাহাতি স্পিনারের সাথে দুজন নেট বোলার, তারা আবার ডানহাতি। মূলত রিয়াদ ডানহাতি এবং বাহাতি দুই স্পিনারের বিপক্ষে দীর্ঘক্ষণ ব্যাটিং করেছেন। তবে রিয়াদের ব্যাটিংয়ে বেশিরভাগ প্রচেষ্টাই ছিল সুইপ, রিভার্স সুইপ কিংবা হাই রিস্কি শট। মূলত বড় দলগুলোর ক্ষেত্রে এই বিষয়গুলো সবথেকে বেশি ভোগায়, রান আটকে প্রেসারে ফেলায়। সুতরাং ওজি বোলার, ফিল্ডার কিংবা ব্যাটারদের চৌকস বুদ্ধিকে ওভারটেক করে নিজের লেনে না চললে পিছিয়ে পড়তেই হবে। টি20-র এই মহাযজ্ঞে কেউই ছোট নয়, কেউই বড় নয়, বরং সবাই ড্রাইভিং সিটে বসতে চায়। বাংলাদেশও তার ব্যতিক্রম নয়। যাই হোক, রিয়াদ যখন ব্যাটিং করছিলেন বেশিরভাগ সময় গ্যাপ খুঁজে রান বের করার চেষ্টা করছিলেন। কখনো রিভার্স সুইপ, কখনো সুইপ করতেও দেখা গেছে। আর সেগুলো তীক্ষ্ণ দৃষ্টিতে নজর রেখেছিল স্পিন কোচ মুস্তাক আহমেদ। তিনি স্পিনারদের বোলিংটাও যেমন দেখেছেন, তেমনি মাহমুদুল্লাহর ব্যাটিংও দেখেছেন, দিয়েছেন গুরুত্বপূর্ণ টিপস। কিভাবে রান বের করতে হবে, স্ট্রাইক রোটেট করতে হবে, স্পিনারদের বিপক্ষে কিভাবে সাবলীল খেলতে হবে, এই সব কিছুই। অনেক সময় ডাউন the উইকেটে এসে ব্যাটিং করতে গিয়ে মিস টাইমিং হয়েছে, কখনো ব্লকে পড়েছে। ঠিক এই সমস্যা কাটিয়ে মাহমুদুল্লাহ রিয়াদ যেন বলটাকে রিচ করতে পারে সেজন্য ভিন্নধর্মী অনুশীলনও চলেছে। এই সব কিছুর মাঝে রিয়াদ বেশ দারুণ দারুণ শটও খেলেছে, বেশ কিছুটা আত্মবিশ্বাসীও হয়েছে। তবে নিজের কাছে বোধহয় টেকনিক্যালি কিছুটা নড়বড়ে মনে হয়েছে, তাই তো মুস্তাককে ডেকেছে, মুস্তাকও সেগুলো বুঝেছে। এরপর সবাইকে সরিয়ে রিয়াদকে নিয়ে আলাদাভাবে ক্লাস চলেছে। একদিকে যখন রিয়াদরা করেছেন ব্যাটিংয়ের অনুশীলন, তখন সাকিব আল হাসানও নিজের ব্যাট প্যাড নিয়ে ছুটেছেন নিজেকে শেষবারের মতো ঝালিয়ে নিতে। সিনিয়র ক্রিকেটার বলেই তো কথা, দায়িত্বের বেশিরভাগটাই তো নিতে হবে তাদেরকেই। Sadiq Ahmed Sunny, BDCricTime.